আজ সোমবার 8ই আষাঢ় 2025 সালের 23শে জুন সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আবারও বলছি, চলছে কিন্তু অমাপতি বা অম্বুবাচী। এ সময় শুভ কর্ম করা থেকে আপনারা বিরত থাকুন। দেবীর মন্দিরে এ সময় কাপড় দিয়ে ঢেকে রাখুন, ঘটকেও ঢেকে রাখুন। কোনো প্রকার মন্ত্র জপ যজ্ঞ অনুষ্ঠান করা থেকে বিরত থাকুন। আর হ্যাঁ, গুরু মন্ত্র জপ করতেই পারেন। দীক্ষা যদি নিয়ে থাকেন গুরু মন্ত্র জপ করতে পারেন, আদারওয়াইজ বাদবাকি জিনিসপত্র এ সময় বন্ধ রাখুন। আর আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করতে পারেন, ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। আর অবশ্যই যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্যে আছেন, আর এখন মঙ্গল কেতুর অঙ্গারক যোগ চলছে, প্রভূত মানুষ এখন ঘন ঘন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হওয়া, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত বা মস্তিষ্কের বিভ্রান্তি ঘটা, এই ধরনের সমস্যার মধ্য দিয়ে আমরা চলছি। যার জন্য অবশ্যই স্নান করবার আগে দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করলে আমরা লাভান্বিত হব। মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার গলায় পরে নিলে আমরা লাভান্বিত হব। এবং এর সাথে সাথে আমরা কিন্তু অবশ্যই মেডিটেশন করতে পারি, এর ফলে আমরা অত্যন্ত উপকৃত হব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে নিজের জন্য সময় বার করতে পারেন, কিন্তু হঠাৎই অফিসের কোনো কাজ চলে আসার কারণে নিজেকে সময় দিতে হয়তো সফল হবেন না। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শর্টকাট অবলম্বন করে কিন্তু খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ আপনাকে কেউ না কেউ চমৎকার কোনো কিছুর সাথে অভিনন্দন জানাতে পারে, সারপ্রাইজ পেতে পারেন। কাছের মানুষটিকে আজ প্রাণের বন্ধু বলে আপনার মনে হবে। আজ অবশ্যই দিনটিতে রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানোর দিন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি, ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।